হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, ছত্রিশটি জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, শর্ট ভিডিও ভূমিকে কব না। আমার এক মামা মানুষ, এলাকার পরিচয়। দেখ গাড়িটা কিনছিল অনেক টাকা, বোঝেন ছিয়ানব্বই নাম্বার করছে, কিস্তি দিছে। দেখ উনি স্যার মানুষ একটা কলেজের, তো উনি এখন ঘটনা হলে গাড়িটা যে কোনো কারণে বেচবি, মানুষের হতেই পারে ভাগ ব্যভাগ। আপনার গাড়ির দরকার, উনি টাকার দরকার, প্রশ্ন উত্তর করিবেন না। অর্থাৎ এই গাড়িটা হলে বিশ সালের গাড়ি, চল কি চল আছে ওর থেকে উঠি না কলেজে যায়, বুঝছেন?
বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছে এসে কিনবেন।
দেখ যদি কারুর দরকার হয়, একবারে বিশ সালের গাড়ি দেখতেই পারছেন মামা।
আমি আবুল কাউকে জোর করে দেই না। আমি
হ্যাঁ, একবারে বাঘের বাচ্চায় আছে, সাউন্ড কোয়ালিটি মানে চাবি দেন তো মামা, না চাবি দেন, একটু সাউন্ড কোয়ালিটির দেখামো। দেখার কিছু নাই, ওই রকমই আছে, ওই ভাবই আছে। হুম মামা, হ চাবি দিচ্ছেন না বাবা? এটা আমি না না তো নিউট্রাল দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা দেখেন আমি একটা কিক মারছি আর মামা সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে, অনেক লোক কিনবে পাচ্ছে না, শোরুমে যাবার পাচ্ছে না। এটাই সব থেকে বড় কথা। এটা গাড়ি এক লাখ বিশ পড়েছে, এখন ধরেন অর্ধেকের কাছাকাছি। যাই হোক, বেশি কথাবার্তা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই সরমর। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সীমিত সময়ের মধ্যে গাড়িটা কিন্তু বিক্রি হবে। আল্লাহ হাফেজ।